শহরে ক্লান্ত পরিশ্রান্ত জীবনে সজীবতা খুঁজে পেতে ভ্রমণের বিকল্প নেই। যারা অল্প সময়ে কম খরচে পরিবার পরিজন নিয়ে ঢাকা থেকে স্বল্প দূরে কোথাও ঘুরে যেতে চান, তারা চলে যেতে পারেন নরসিংদী ড্রিম হলিডে পার্কে। নরসিংদী সদর উপজেলার পাঁচদোনা চৈতাব এলাকায় ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই পার্কটির অবস্থিত। বিনোদনপ্রিয় মানুষদের জন্য ড্রিম হলিডে পার্ক বিনোদনের অন্যতম একটি আকর্ষণীয় স্থান। এখানে ছোট বড় সবার জন্য বিনোদনের বিভিন্ন উপকরণ রয়েছে। পরিবার কিংবা বন্ধুদের নিয়ে দারুণ উপভোগ্য একটি দিন কাটাতে এই পার্কটি হতে পারে একটি আদর্শ জায়গা। প্রায় 200 বিঘা জমির উপর প্রতিষ্ঠিত এই বিনোদন পার্কে রয়েছে আকর্ষণীয় সব রাইড। এখানে রয়েছে নাগেট ক্যাসেল, এয়ার বাইসাইকেল, অস্ট্রেলিয়ার বিখ্যাত ইমু পাখি, মায়াবী স্পট, কৃত্রিম অভয়ারণ্য, ডুপ্লেক্স কটেজ, পার্কের শিশু কিশোরদের জন্য একাধিক রাইডস, সুবিশাল লেক, হংসরাজ প্যাডেল ও জেট ফাইটার বোট, মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত নয়নাভিরাম ক্যানেল, রকিং হর্স সহ আরও অনেক রাইডস। এছাড়া রয়েছে অত্যাধুনিক swimming pool, air bicycle, bumper car, swan boat, water boat, অত্যাধুনিক roller coaster, ডেমুটেন, swing chair, speed boat, বাচ্চাদের অতি প্রিয় নটি ক্যাসেল ও জাম্পিং হর্স। বসানো হয়েছে লাফার কিংস বিভিন্ন রাইডস। পাশাপাশি তৈরি করা হয়েছে আকর্ষণীয় আইস পাহাড়। কি নেই এই ড্রিম হলিডে পার্কে? ছোটমণিদের জন্য আনন্দ উপকরণে ঠাসা এই পার্ক। নিত্য নতুন আরও বিনোদনের উপকরণ যোগ হচ্ছে এই ড্রিম হলিডে পার্কে। ডাইনোসর থেকে শুরু করে একেবারে ভূতের বাড়ি, হাতি, বাঘ আর বানরের ধাপাধাপি সবই যেন নজর কাড়ে শিশু থেকে একেবারে বুড়ো বয়সীদেরও। পার্কে প্রবেশ করলে মনে হবে সত্যি এ যেন স্বপ্নের পার্ক। 1 কিলোমিটার দৈর্ঘ্যের কৃত্রিম নদী, পাহাড় আর জীবজন্তু সবই যেন অবাক করার মতো। একবার ঘুরলেই মনে হবে যেন স্বপ্নের আবেশে মন প্রাণ জুড়ে যায়। ড্রিম হলিডেতে রয়েছে প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত নয়নাভিরাম টলমলে জলের একটি ছোট্ট খাল। লেকের মতো দেখতে এই খালে চাইলে স্পিডবোটে যে কেউ ঘুরে বেড়াতে পারেন। খালের উপর তৈরি করা হয়েছে লন্ডন ব্রিজের মতো চমৎকার একটি ব্রিজ। আরও দেখতে পারবেন সিডনি ব্রিজের আদলে তৈরি ব্রিজ। ওয়াটার পার্কে আছে জলকামান, water umbrella, rainbow water, Titanic সদৃশ জাহাজ যা অর্ধ ডুবন্ত অবস্থায় রয়েছে। এর মধ্যে আছে 5 মিনিট পর পর পানির ফোয়ারায় গা ভাসিয়ে দেওয়ার ব্যবস্থা। এর সঙ্গে আরও রয়েছে পানির ছন্দে বাজানো মিউজিক। এছাড়াও শিশুদের উপযোগী অসংখ্য ছোট ছোট ফ্রি রাইডসও রয়েছে, যাতে চড়তে চড়তে শিশু কিশোরদের সারাদিন যে কিভাবে কেটে যাবে টেরই পাবেন না। সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে এই পার্ক। পার্কে প্রবেশ করতেই আপনাকে গুনতে হবে 350 টাকা।